ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয় আবেদন কবে থেকে শুরু হচ্ছে এবং আবেদন কবে শেষ হচ্ছে, এইটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন তোমার অবশ্যই জানা দরকার ভাইয়া। যেহেতু তুমি পরীক্ষা দিবা, একটু রিমাইন্ডার করে দিচ্ছি, একটু তোমাদেরকে জানিয়ে দিচ্ছি যেন ভুলে না যাও। ভালো করে খেয়াল করো যে আবেদন প্রক্রিয়াটা কবে থেকে শুরু হচ্ছে। তার আগে একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন শেয়ার করছি, ভালো করে দেখো। দেখো ভাইয়া, তোমরা কিন্তু ইতিমধ্যে জেনে গিয়েছো আমরা আমরা একটা মডেল টেস্ট চালু করেছি। সো জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি যে আমাদের মডেল টেস্টটা কেমন হবে। দেখো, তোমরা আগে পরীক্ষা দিবা গুগল ডক্সের মাধ্যমে। তুমি কত মার্ক পেয়েছো, কয়টা ভুল হয়েছে, তোমার স্কোর কত সেটা দেখতে পারবা। গুগল ডক্সে পরীক্ষা দিবা। পরীক্ষা দেওয়ার পর এমন একটা পিডিএফ ফাইল পাবা যেখানে প্রশ্ন ব্যাখ্যা সহকারে দেওয়া আছে। প্রথমে প্রশ্ন, নিচে ব্যাখ্যা, প্রত্যেকটার ক্ষেত্রে প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে থাকবে এইভাবে। সো ব্যাখ্যা দেওয়া থাকবে। তারপর কি থাকবে, এটা হচ্ছে আমাদের দুই নম্বর শিট। তারপর একটু খেয়াল করে সাজেশন শিট আছে, অর্থাৎ তোমাদের জন্য আমরা সাজেশন শিটও রেডি করেছি। এটা বোনাস হিসেবে দিচ্ছি যেন তোমার সিট একটা কনফার্ম হয়। সো যারা ভর্তি হবে আমাদের এক্সাম ব্যাচে তারাই শুধু পাবে এগুলা। প্রত্যেকটা পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে বাছাই করে করে আমরা তোমাদের জন্য রেডি করেছি এই যে এক্সাম ব্যাচের সাজেশন। এগুলো হচ্ছে সাজেশন শিট এমসিকিউ, এখান থেকে সর্বোচ্চ কমন থাকবে এবছর ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয়ের, কারণ বিগত সালের প্রশ্ন থেকেই ম্যাক্সিমাম প্রশ্ন আসবে যে পাবলিক বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলি হয়েছে সেইগুলা থেকে। সো তুমি যদি একটু ঠিকঠাক মতো পড়তে পারো এই বিষয়গুলো, আমার বিশ্বাস তুমি সর্বোচ্চ প্রশ্ন কমন থাকবে। সো এই জিনিসগুলো তোমরা পেয়ে যাচ্ছ আমাদের মডেল টেস্টে। ভর্তির জন্য পেজে মেসেজ দাও, আমাদের নাম্বারে যোগাযোগ করো, ডিসক্রিপশন বক্সের ডিটেলস দেওয়া আছে। আর যারা নাম্বারটা প্রয়োজন একটু দেখে নাও, zero one double seven two double seven one two seven one, এই নাম্বারে ফোন দিবে, নাম্বারটা টুকে রাখো। চলো মূল আলোচনায় চলে যাই। একটু খেয়াল করো প্রত্যেকে, যে বিষয়টা বলছিলাম যে আবেদন শুরু, দেখো আবেদন আবেদন রাইট, একটু খেয়াল করো প্রত্যেকে। হ্যাঁ, আবেদন শুরু কবে থেকে ভাইয়া? তিন তারিখ থেকে শুরু, তিন আগস্ট, তিন আগস্ট থেকে আবেদন শুরু হবে। শেষ কবে হবে? শেষ আবেদন দেখো শেষ হবে, আবেদন শেষ হবে দশ তারিখ। কয় তারিখ? আগস্টের দশ তারিখে আবেদন শেষ হবে। আবেদন শুরু হবে আগস্টের তিন তারিখ। আর অ্যাডমিট কার্ড কবে পাবে? সতেরো তারিখ।
সতেরো তারিখে আগস্টের অ্যাডমিট কার্ড তোমরা পাবা। সো এই তারিখটি অবশ্যই মনে রাখতে হবে সবাই। কি বলছি ভাইয়ের সাথে আবারও দেখো যে আগস্টের তিন তারিখে তোমাদের আবেদন শুরু হবে এবং আগস্টের দশ তারিখ আবেদন শেষ হবে রাত বারোটার মধ্যে। আর সতেরো তারিখ তোমরা যারা আবেদন করেছো প্রত্যেকের মেসেজ চলে যাবে অ্যাডমিট কার্ডের। সো আশা করি ক্লিয়ার। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন, অবশ্যই মাথায় রাখবে, লিখে রাখো, নোট করে রাখো, কারণ এইটা খুবই গুরুত্বপূর্ণ তোমার ভর্তি পরীক্ষার জন্য। সো অবশ্যই যাদের যাদের রেজাল্ট ভালো আছে, সিজিপিএ আছে, ভর্তি পরীক্ষা দেওয়ার মতো, এই তারিখটি মাথায় রেখে পরীক্ষা দিবা। আর আমার বিশ্বাস যারা আমাদের মডেল টেস্টে অংশগ্রহণ করেছ, ইতিমধ্যে অসংখ্য শিক্ষার্থী যুক্ত হয়েছে, যারা বাকি আছো যুক্ত হয়ে যেও ভাইয়া। দিন শেষে একটা সিট নিশ্চিত করতে হবে, এটাই তোমার জন্য লাকি চান্স। সময় ক্ষেপণ করিও না। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।